সমস্যা নেই, আপনি রুম পেয়ে যাবেন।
এক্সকিউজ মি,
জি বলুন।
বলছিলাম আমার একটা রুম বুক করা ছিল অনলাইনে।
এক মিনিট দেখছি। আপনার নাম কি?
জি, কবিতা।
হুম, আপনার আইডি কার্ডটা দিন। আপনার তো এখনো আঠারো বছর বয়স হয়নি। আমাদের হোটেলের পলিসি অনুযায়ী আঠারো বছরের নিচে কোনো রুম দেওয়া হয় না।
ঠিক আছে, আমার আইডি কার্ডটা দিন, আমি অন্য কোথাও রুম ঠিক করে নেব।
এক্সকিউজ মি, আপনার আইডি কার্ডটা দিন, আমি দেখছি। আচ্ছা, কে কে থাকবেন?
আমি আর আমার একটা ফ্রেন্ড।
নিশ্চয়ই বয়ফ্রেন্ড।
হুম,
ঠিক আছে, আপনি গিয়ে ওখানে বসুন, আমি দেখছি।
ওকে,
হ্যালো, হ্যাঁ, দুশো ছয় নম্বর রুমটা একটু রেডি করুন। ওকে। পানি।
thank you.
Welcome. আপনার হাতের আংটিটা অনেক সুন্দর।
এটা আমার ভাইয়া আমাকে গিফট করেছে। আমার ভাইয়া তো আমাকে অনেক ভালোবাসে।
তাহলে আপনি যে আমাদের হোটেলে এসেছেন, নিশ্চয়ই আপনার ভাইয়াকে বলে এসেছেন।
না না, আমার ভাইয়াকে আমি বলিনি। আমার ভাইয়াকে বললে তো আমার ভাইয়া আমাকে অনেক বকবে।
ও আচ্ছা,
ম্যাডাম, আপনার স্কুটির চাবিটা দেন, আমাদের হোটেলের সামনে গাড়িটা প্রবলেম করছে, সরাতে হবে।
আচ্ছা ঠিক আছে, এই নিন।
Thank you madam.
তার মানে আপনি সাতাশ কিলোমিটার স্কুটি চালিয়ে আসছেন। আপনি কি আদৌ স্কুটি চালাতে পারেন?
হ্যাঁ, আমার বাবা আমাকে স্কুটি চালানো শিখিয়েছে। আর আমার বাবার যেদিন বিশ্বাস হয়েছে যে আমি স্কুটি চালাতে পারবো, সেদিনই আমাকে কিনে দিয়েছে। আর আপনাকে আমি বললাম না, আমার মা বাবা ভাইয়া আমাকে অনেক ভালোবাসে, আর আমি যখন যা চাই তারা আমাকে তখনই তাই দেয়।
কিন্তু আপনি আপনার বাবার বিশ্বাস নষ্ট করছেন না তো? আচ্ছা, আপনি যে জামাটা পরে আছেন সেটা কে কিনে দিয়েছে?
এই জামাটা এই জামাটা তো আমার মা আমাকে বার্থডেতে গিফট করেছে। আমার মাও আমাকে অনেক বেশি ভালোবাসে, আর আমি সব কথা আমার মায়ের সাথে শেয়ার করি।
ও আচ্ছা, তাহলে নিশ্চয়ই আপনি আপনার মাকে বলে আমাদের হোটেলে এসেছেন।
না না, আমার মা জানে না। হ্যালো, হ্যাঁ হ্যাঁ, রুম বুক হয়ে গিয়েছে। ঠিক আছে।
নিশ্চয়ই আপনার বয়ফ্রেন্ড ফোন দিয়েছিল। আচ্ছা, আপনি কি একটা জিনিস খেয়াল করে দেখেছেন, হোটেলের রুম বুকিংয়ের সময় আপনার বয়ফ্রেন্ড কিন্তু এখানে ইনভলভ হয়নি। আপনার কি মনে হয় আপনার পরিবারের থেকেও কি ওই ছেলেটা আপনাকে বেশি ভালোবাসে?
হ্যাঁ, ফরহাদ আমাকে অনেক ভালোবাসে। আপনার মনে হয় কোথাও ভুল হচ্ছে।
ফরহাদ, তার মানে আপনার বয়ফ্রেন্ডের নাম হচ্ছে ফরহাদ। আচ্ছা, আপনি একটা কাজ করুন তো, আপনি আপনার বয়ফ্রেন্ডকে ফোন দিয়ে বলুন হোটেলে রেড পড়েছে, তারপরে বুঝতে পারবেন আপনার বয়ফ্রেন্ড আপনাকে কতটা ভালোবাসে।
হ্যালো ফরহাদ, শোনো না, আমাদের হোটেলে রেড পড়েছে, তো পুলিশ আমাকে নানা ধরনের প্রশ্ন করছে, তুমি একটু তাড়াতাড়ি আসো না প্লিজ। আরে ফরহাদ।
এখন বুঝতে পেরেছেন ফরহাদ আপনাকে কতটা ভালোবাসে? একটা কথা বলি বোন, পৃথিবীতে বাবা মা ভাই বোনের থেকে কেউই বেশি আপন না, কেউ বেশি ভালোবাসে না। শুধু তুমি না বোন, তোমার মতো উঠতি বয়সে অনেক মেয়েরাই এই ভুলটা করে, নিজের ইচ্ছায় নিজের জীবনটাকে নষ্ট করে ফেলে।
ভাইয়া, আজকে আপনি আমাকে অনেক বড় একটা বিপদ থেকে বাঁচালেন। আপনি যদি আজকে না থাকতেন তাহলে যে আমার কি হতো। আপনাকে যে কি বলে ধন্যবাদ দিব সে ভাষা আমার জানা নেই। আপনার কাছে সারা জীবন আমি কৃতজ্ঞ হয়ে থাকবো।
It's okay. তবে তোমাকে একটা কথা বলছি, নেক্সট টাইম কোনো কিছু করার আগে চিন্তা ভাবনা করে করবে, তাহলে আর বিপদে পড়বে না।
ঠিক আছে ভাইয়া, আমি তাহলে আসি।
ঠিক আছে।